পায়েস খেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু সময়ের জন্য করে ওঠা হয় না। তো আজকে করে দেখাবো পায়েস। Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাচ্ছি কুড়ি মিনিটেই কিভাবে চটজলদি পায়েস তৈরি হয়ে যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা শুরু করি। দেখো, এখানে আমি আমুলের গোল্ড দুধটা নিয়েছি, এক লিটার দুধ আছে এখানে। এর মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম আমি আলাদা করে রেখেছি, আর বাদবাকিটা এই বাটিতে আছে। এই দুধটা আমি কড়াতে দিয়ে দিলাম। তোমরা যে কোনো দুধ দিয়ে করতে পারো, গুঁড়ো আমুল দুধ দিয়েও করতে পারো। এই দুধটা এবার জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি এখানে যে বাদবাকি দুধটা রেখেছি সেটাও আমার লাগবে। আর এখানে আমি কামিনীভোগ চাল নিয়েছি একশো গ্রাম, জল দিয়ে একটু ধুয়ে রেখেছি। এটা ভেজানো বা ঘিয়ে ভাজার কোনো ঝামেলা করতে হবে না, শুধুমাত্র একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলো, এখানে আমি দু চামচ চাল দিয়ে দেবো, দু চামচই দেবো, বেশি দেবো না। আর দিয়ে দিচ্ছি আট দশটার মতো কাজু বাদাম, এটাকে একটু পেস্ট করে নেব। আর এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি আমি যে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম চা দুধ রেখেছি, সেখান থেকে কিছুটা দুধ আমি এই কুকারের মধ্যে দিয়ে দেবো। এদিকে দুধটা আমার বয়েল হয়ে আসছে, এটা আর একটু ঘন হবে। আর এপাশে আমি যে কুকারের কুকারটার মধ্যে দুধটা দিয়েছি, দেখো কুকারের মধ্যে দুধটা মাঝেরও কম দিতে হবে, তা না হলে যখন এটা সিটি পড়বে তখন হয়তো দুধটা বেরিয়ে আসতে পারে। এবার দিয়ে দিচ্ছি আমি যে এখানে চালটা রেখেছি সেটাই।
দেখো একটা সিটি পড়েছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এই অবস্থায় আরো রেখে দিতে হবে দশ মিনিট, তারপর আমি খুলে দেখাচ্ছি। বাদাম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে পেস্তা বাদামও দিতে পারো। আমি এখানে আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিছু কিশমিশ নিয়েছি। এই বাদামগুলোকে একটু কেটে নিই সরু সরু করে। বাদামগুলো আমার এখানে সব কাটা হয়ে গেছে, আর কিছু নিয়েছি কিশমিশ, এবার তুলে নিই বাটিতে। দেখো দুধটা আমার ঘন হয়ে কমে এসেছে। এর মধ্যে আমি এখন আমি যে কুকারের মধ্যে চাল আর দুধটা দিয়েছিলাম, দেখো কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এটাই দিয়ে দিচ্ছি। কেউ যদি তোমরা একটু দানা দানা রাখতে চাও রাখবে, কেউ যদি একদম গলিয়ে ফেলতে চাও তাও রাখতে পারো। দেখো সব চাল আর দুধটা আমার দেওয়া হয়ে গেল। এবার এটা ফুটবে, একটু ভালো করে ফুটবে। দেখো পায়েসের দুধ আর চালটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দুধটা শুকিয়ে এসছে। এরকম সময় আমি আমি যে মিক্সিতে কাজু বাদাম চাল একটা পেস্ট করে নিয়েছিলাম, এটা কিছুই না, পায়েসটা ঘন হওয়ার জন্যই দেওয়া, সেটাই দিয়ে দিলাম। ঘন হবে এবং স্বাদেও দ্বিগুণ বেড়ে যাবে। একবার ট্রাই অবশ্যই করবে তোমরা সকলে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব আমি যে কিছু কিশমিশ আর কাজু বাদাম, আমন্ড বাদাম কেটে নিয়েছি সেগুলোই। আর বেশি ফোটানোর দরকার নেই, একটু ফুটলেই হয়ে যাবে। দেখতেই পেলে কত সহজেই হয়ে গেল পায়েস রেডি। পায়েস আমার কমপ্লিট। এবার চলো তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল পায়েস। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।